দায়ুস হচ্ছে ওই সমস্ত পুরুষ, যেই সমস্ত পুরুষ তার বোনকে, তার স্ত্রীকে, তার মাকে, তার আপনজনকে, তার মেয়েকে রাস্তাঘাটে বের হতে দেয়, পর্দাবিহীন, কোনো কিছু বলে না, ওই সমস্ত পুরুষ হচ্ছে দায়ুস। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এখানে যেই যেই পুরুষ আছেন, পরিষ্কার জেনে রাখেন, আল্লাহর হাবিবের হাদিস, দায়ুস হচ্ছে ওই সমস্ত পুরুষ, যেই সমস্ত পুরুষের স্ত্রীরা, সন্তানেরা, মেয়েরা, মায়েরা যারা ঘর থেকে বের হয় অশালীনভাবে, পোশাক ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, ওই সমস্ত পুরুষদেরকে আল্লাহর নবী দায়ুস বলেছেন। তাহলে এখন চিন্তা করেন আপনারা কারা কারা দায়ুস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, তারা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না, তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। পড়েন না নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর হাদিস। যারা দায়ুস পুরুষ আছেন, আমার প্রিয় ভাইয়েরা, আপনার মেয়ে পর্দার সাথে চলাফেরা করে না, আপনার স্ত্রী পর্দার সাথে চলাফেরা করে না, আপনি দায়ুস পুরুষ। আপনি জান্নাতে যাবেন তো দূরের কথা, 500 বছর দূরে রাখা হবে আপনাকে। জান্নাত থেকে 500 বছরের রাস্তা দূরে রাখা হবে, আপনি জান্নাতের সুঘ্রাণ পাবেন না। এটা কার কথা? নবী মুহাম্মদ। আর আওয়াজ করে বলতে হবে, এটা কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এটা আমার কথা না। এজন্য প্রিয় ভাইয়েরা, খুব সাবধান। আপনাদের স্ত্রীদেরকে রাস্তায় ছেড়ে দেন, রোডে ঘাটে ছেড়ে দেন, আসা যাওয়া করা যায় না। আপনারা পুরো সবাই দায়ুস, কেউ জান্নাতের ঘ্রাণ পাবেন না। এজন্য আজকে থেকে সতর্ক হয়ে যান। আবার মহিলাদেরকেও কোন কোন মুহাদ্দিসিনে কেরাম দায়ুস বলেছে। মুহাদ্দিসিনে কেরাম কারা? যেই সমস্ত নারীরা তাদের পুরুষদেরকে বাজারে চলাফেরা করতে দেয়, যারা অশালীনভাবে মেয়েদের সাথে কথা বলে, মেয়েদের সাথে চ্যাটিং করে, যাদের স্বামী অথচ স্ত্রী কিছু বলে না, মেয়েদের সাথে স্বামী কথা বলে, মেয়েদের সাথে চ্যাটিং করে, স্ত্রী কিছু বলে না, ওই সমস্ত মহিলারাও দায়ুস, ওরাও জান্নাতের ঘ্রাণ পাবে না। এই জন্য খুব সতর্ক আমার প্রিয় ভাইয়েরা। আসুন আমরা এই বিধানকে আমরা খুব শক্তভাবে ধরি। নামাজ পড়েই শুধু ক্ষান্ত হওয়া যাবে না। প্রথম কাতারে মুসল্লি হয়ে গিয়েছেন, মনে কইরেন না জান্নাতের প্রথম কাতারে আপনি দাঁড়িয়ে যাবেন, এত সহজ না। প্রথম কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল পড়ে আল্লাহর কাছে রোনাজারি করছেন, আপনার স্ত্রী রাস্তায় হাঁটছে, সারা এলাকা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আপনি বড় আল্লাহর ওলি, আপনি বড় মুমিন হতে পারবেন না। ঠিক হতে হবে, আপনার ঘরকেও ঠিক রাখতে কি করতে হবে? আপনারও ঠিক হতে হবে, ঘরকেও ঠিক রাখতে হবে।